নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সংক্ষেপে লুডুস রান্না করি সেটাই। দেখো, আমি প্রথমে গরম কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তিন চারটে কাঁচামরিচ ও দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য লবণ। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। এবার দিয়ে দেব একটি ডিম। এবার ভালো করে মিশিয়ে নেব ডিমটি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ঢেকে দেব। দেখো আমার জলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেব লুডুস। লুডুসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এই যে পুনরায় আবার ঢেকে দিলাম। দেখো লুডুসটা বেশ নরম হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। meggi লুডুসের দুই প্যাকেটে দুই প্যাকেট meggi মশলা ছিল। প্রথমে একটা দিয়ে দেব, পরে আরেকটি দিয়ে দেব। প্রথমে একটি দিয়ে দিলাম, পরে আরেকটি দিব। এই যে আরেকটি দিয়ে দিলাম। লুডুসটা আমার হয়ে গেছে। এই যে নামিয়ে নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, তোমরা যারা video টি দেখেছো, video টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে পাশে থাকবে। লুডুসটা কিন্তু সেই স্বাদ হয়েছিল খেতে। দেখো আমার মেয়েরা কিভাবে খাচ্ছে। যারা video টি দেখেছো ধন্যবাদ সবাইকে। বাই, ভালো থেকো সবাই।